হ্যালো বন্ধুরা, Motivest For Life YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের গৌতম বুদ্ধের সুন্দর একটি গল্প শোনাবো। এই গল্পটি যদি আপনি মন দিয়ে শেষ পর্যন্ত শোনেন তাহলে জীবনে একটি অনেক বড় শিক্ষা অর্জন করতে পারবেন। তাই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন, আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। অনেক পুরনো দিনের গল্প। এক বিকালে গৌতম বুদ্ধ নিজের কুটিরের বাইরে তার সকল শিষ্যদের সাথে বসেছিলেন। সেখানে হঠাৎ আকাশ থেকে একজোড়া পায়রা উড়ে আসে। ওই পায়রা দুটিকে দেখে মহাত্মা বুদ্ধের একটা গল্প মনে পড়ে যায়। আর তখন উনি তার সকল শিষ্যদের বললেন, আজ আমি তোমাদের একটা গল্প শোনাবো, তোমরা মন দিয়ে শোনো। শিষ্যরা গল্প শোনার জন্য গৌতম বুদ্ধের কাছে এসে বসে। তারপর গৌতম বুদ্ধ গল্প বলতে শুরু করলেন। এক জঙ্গলের এক গাছে একজোড়া পায়রা দম্পতি থাকতো। ওই গাছেই ওরা বসবাস করত। দুজনেই একসাথে জঙ্গলে যেত আর তাদের খাবার জোগাড় করে আনতো। কিছু সময় পর স্ত্রী পায়রা ওই গাছের ডালেই তিনটে ডিম পাড়ে। একদিন তারা প্রতিদিনের মতো খাবার জোগাড় করতে বনের অনেক ভিতরে যায় আর খাবার খুঁজতে খুঁজতে তারা বুঝতে না পেরে অনেক দূর চলে যায়। অন্যদিকে ওই গাছেরই কাছে একটা ক্ষুধার্ত শেয়াল কোথা থেকে চলে আসে আর সেই ভেবে গাছে উঠতে শুরু করে যদি কিছু খাবার পেয়ে যায়। আর যখন সে ওই গাছে ওঠে তখন সে পায়রার ডিম তিনটে দেখতে পায় আর দেখেই শেয়ালের মুখে জল চলে আসে। সে খুব খুশি হয়, আজ সে ভালো খাবার পেয়ে গেছে। শেয়াল তাড়াতাড়ি ওই তিনটে ডিম খেয়ে ফেলে আর চটপট গাছ থেকে নেমে সেখান থেকে চলে যায়। অন্যদিকে ওই পায়রারা অনেক দূরে যাওয়ার জন্য ফিরে আসতে তাদের অনেক সময় লেগে যায়। যখন পায়রা দম্পতি ফিরে আসে আর এসে দেখে সেখানে তাদের ডিম ছিল না, গাছের ডালে ডিম দেখতে না পেয়ে তারা চিন্তায় পড়ে যায়। পায়রা দম্পতি এদিক ওদিক ভালো করে খুঁজে পুরো জঙ্গলে খুঁজে বেড়ায়, কিন্তু তারা কোথাও তাদের সেই ডিম খুঁজে পায় না। তখন তারা বুঝে যায় এটা নিশ্চয়ই কোনো জানোয়ারের কাজ, সে অবশ্যই তাদের ডিম খেয়ে ফেলেছে। আর তারা দুঃখী হয়ে যায়, দুজনের খুব খারাপ লাগে, তাদের মন ভেঙে যায়। তখন পুরুষ পায়রা ঠিক করে আর স্ত্রী পায়রাকে বলে এবার থেকে সেও বাসা বানাবে আর তার মধ্যে তাদের ডিম সুরক্ষিত রাখবে, যাতে আবার কেউ তাদের ডিম খেতে না পারে। আর ঠিক সেই মতোই পায়রা একটা একটা করে খড়ের টুকরো জোগাড় করে বাসা বানাতে শুরু করে। কিন্তু কিছুক্ষণ পরেই পায়রা বুঝতে পারে সে তো বাসা বানাতেই পারে না। সে অনেক চেষ্টা করে কিন্তু সে বাসা বানাতে পারে না, তার সব চেষ্টা অসফল হয়ে যায়। সে তখন সাহায্যের জন্য জঙ্গলের বাকি পাখিদের ডেকে আনে আর তাদের সব কথা বলে যে কিভাবে তাদের ডিম কোনো জানোয়ার খেয়ে ফেলেছে, এই জন্য সে বাসা বানাতে চায়, কিন্তু সমস্যা হলো সে তো বাসা বানাতে পারে না। এরপর পায়রা বলে, আপনারা সকলে আমাকে সাহায্য করুন। পায়রার কথা শুনে সকল পাখি তাদের সাহায্য করতে রাজি হয়ে যায়।
আর তারা তখন পায়রার জন্য বাসা বানাতে শুরু করে। বাসা বানাতে বানাতে যখন সকল পাখি পায়রাকে শেখাতে শুরু করে, পায়রা তখন বলে ওঠে, ও বুঝেছি বুঝেছি, আমি এবার সব বুঝে গেছি কিভাবে বাসা বানাতে হবে। সে তাদের কেবল মুখের বলা শুনেই মনে করে বাকিটা সে নিজেই বানিয়ে নিতে পারবে। পায়রার কথা শুনে সকল পাখি সেখান থেকে চলে যায়। এরপর পায়রা নিজে নিজে তার বাসা বানাতে শুরু করে। সে একটা খড় এদিকে রাখে আর একটা খড় ওদিকে রাখে, কিন্তু ওইভাবে বাসা তৈরি হয় না। সে তখন বুঝতে পারে সে কিছুই বোঝেনি। পায়রা তখন সকল পাখিকে আবার ডাকে। সকল পাখি আসে আর পায়রাকে বাসা বানানোর পদ্ধতি পুনরায় বলে। আর তারা যখন সবেমাত্র অর্ধেক বাসায় বানিয়েছিল, পায়রা আবার চিৎকার করে বলল, তোমরা এবার ছেড়ে দাও, এবার আমি বুঝে গেছি বাসা কিভাবে বানাতে হয়। সে আবার পুরোপুরি না শিখেই সকল পাখিদের চলে যেতে বলে। এবার পায়রার কথা শুনে সকল পাখির খুব রাগ হয়, তারা বিরক্ত হয় আর ভাবে এ তো বারবার আমাদের ডাকে আর পুরোপুরি না শিখেই আমাদের থামিয়ে দেয়। এরপর সকল পাখি খড়ের টুকরো সেখানে রেখেই চলে যায়। পায়রা তার বাসা বানাতে শুরু করে, কিন্তু এবারও অনেক চেষ্টার পরেও সে পুরোপুরি তার বাসা বানাতে পারে না। সে তখন তৃতীয়বার সকল পাখিদের আবার ডাকে, কিন্তু এবার একটা পাখিও তাকে সাহায্য করতে আসে না। বরং তারা বলে, তোমাকে শিখিয়ে কোনো লাভ নেই, কেননা তুমি মন দিয়ে সম্পূর্ণ শিখতেই চাও না। সেই সকল পাখির কথা শুনে বুঝতে পারে সবাই তার উপর রেগে আছে। পায়রা তখন নিরাশ হয়ে ফিরে আসে। সে উপলব্ধি করে যে তার আগে মন দিয়ে শিখে নেওয়া উচিত ছিল, আর পুরোপুরি সম্পূর্ণভাবে না শিখেই সকলকে চলে যেতে বলা তার উচিত হয়নি। শেষে মহাত্মা বুদ্ধ তার শিষ্যদের বললেন, তখন থেকে আজ অবধি পায়রারা বাসা বানাতে শিখতে পারেনি। তার একটা ভুল তাকে কোনো কিছু শিখতে দেয়নি, যার পরিণাম আমরা সকলেই দেখতে পেলাম। এরপর গৌতম বুদ্ধ তার সকল শিষ্যদের বললেন, তোমরা কি বুঝতে পেরেছ এই গল্প থেকে আমি তোমাদের কি বোঝাতে চেয়েছি? তখন শিষ্যরা বলল, হ্যাঁ মহাত্মা, আমরা বুঝতে পেরেছি যে কোনো কিছু আমরা যতক্ষণ না পুরোপুরি সম্পূর্ণভাবে শিখতে পারছি ততক্ষণ মন দিয়ে তা শেখার চেষ্টা করা উচিত। আর এই কাজে তাড়াহুড়ো কখনোই করা উচিত নয়, এতে আমাদেরই ক্ষতি। আর যদি তাড়াহুড়ো করি তবে কেউ শেখাবে না, মাঝখানেই ছেড়ে চলে যাবে, তখন আমরা কিছুই শিখতে পারবো না, আর সেই ক্ষতি আজ না হোক কাল অবশ্যই হবে। তখন আমাদের আফসোস করতে হবে এই ভেবে যে আমাদের তা মন দিয়ে শিখে নেওয়া উচিত ছিল। এই জন্য প্রত্যেক জিনিস, প্রত্যেক কাজ নিষ্ঠার ভালোবাসা দিয়ে করা উচিত। তো বন্ধুরা, এই গল্প থেকে গৌতম বুদ্ধ আমাদের এটাই শেখাতে চেয়েছেন যে যদি কোনো কাজ আমরা ভালোভাবে করতে না জানি তাহলে অন্য কারোর সাহায্যে সেই কাজ পুরোপুরি সম্পূর্ণভাবে শিখে নেওয়া উচিত। আর যে কাজ আমরা করতে পারি না কিন্তু অন্যদের দেখানোর জন্য তা করার চেষ্টা কখনোই করা উচিত নয়, কেননা এমন করলে একবার কি দুবার হয়তো সাহায্যকারী ব্যক্তি সাহায্য করবে, কিন্তু প্রত্যেকবার নয়। আর তখন সে আপনার উপর বিরক্ত হয়ে ওই পাখিদের মতন আপনাকে শেখানো বন্ধ করে দেবে।
আর তখন আমরা কিছুই শিখতে পারবো না। এই জন্য সেই সাহায্য সম্মান করে সম্পূর্ণ নিষ্ঠার সাথে মন দিয়ে সেই কাজ শেখা উচিত, যতক্ষণ না আপনি তাতে নিপুণ হচ্ছেন, আর তখনই আপনি কিছু শিখতে পারবেন। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো আগামীকাল নতুন একটি গল্প নিয়ে।